আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই মুহররম মাস যখন আমাদের মাঝে আগমন করে, এক শ্রেণীর মানুষ আপনারা দেখতে পান, এই মানুষগুলি দেখবেন ইসলামের নামে, এরা প্রভুর নামে, এরা ভালোবাসার নামে, আশিকের রাসূলের নামে, নবীজির নাতি, মোহাব্বতের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে দেখবেন এমন কিছু কীর্তিকলাপ করে যেটা হাদিসেও নাই, কোরআনেও নাই, ইজমাই নাই, কিয়াসে নাই। আমার ভাইরা রে, এমন কিছু কাজ পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না, কিন্তু এক শ্রেণীর মানুষ তারা করে যাদের নাম হইল শিয়া। এই শিয়া জাতি মুহররমের 10 তারিখ যখন আইব, আমার ভাইরা, আজকে আমার ভাইরা মুহররম মাস শুরু হতে যাচ্ছে। আমার ভাইয়েরা 2 দিন পরেই মুহররম মাস শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা 10 তারিখ যখন আইব, এই গায়ের ভিতরে আমার ভাইয়েরা ছুরি নিয়ে বেলেট দিয়ে কেটে কেটে এরপরে হাই হোসেন হাই হোসেন বলে চিৎকার মারবো আর হোলি খেলবো। এ বন্ধুরা রে আমার, এটাই যদি রসুল ভালোবাসা হতো, এটাই যদি হাসান হুসাইন ভালোবাসা হতো, এটাই যদি আহলে বায়াতের ভালোবাসার প্রমাণ হতো, তাহলে এই কথাগুলি কেন নবীজি বলে গেলেন না? তার মানে বোঝা যায় ইসলামের নামে, কোরআনের নামে আমার ভাইয়েরা শরীয়তের ভিতরে বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। যে জাতি এগুলো করে আসলে ওরা হুসাইনের পাগল না, ওরা হাসানের পাগল না, বরং ওরা ইসলামের নামে বেশি বাড়াবাড়ি কইরা বেদাত চালু করেছে। আমার ভাইয়েরা, এজন্য আমি বলবো, আমার ভাইয়েরা, এটা সমর্থন করা যাবে না। ওই যে মিছিল নিয়ে বের হবে, আমার ভাইয়েরা জশ্নে জুলুসের মিছিল ওরা করবে, এই মিছিল সমর্থন করা যাবে না, এই মিছিলে যাওয়াও যাবে না। আমার ভাইয়েরা, এটা মুসলমানদের কোনো মিছিল হতে পারে না, কারণ তারা মরে গেছে, তারা শহীদ হয়েছে। আর শহীদ হয়ে যাওয়ার পরে তাদের জন্য কিছু করতে হলে সেইভাবে করতে হবে যেটা তাদের উপকারে আসবে। তাদের আদর্শকে আঁকড়ে ধরতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য কিছু করলে সেটাই কাজে আসবে। কিন্তু মিছিল নিয়ে বেরোলে কি হবে, কোনো ফায়দা আমার তো জানা নাই, কোনো আলেমের জানা নাই, কোনো কোরআনে নাই, হাদিসের ভিতরে কোথাও এটা লেখা নাই। এজন্য বলবো এটা একটা কুসংস্কার, এটা সমাজ থেকে বিদায় করতে হবে। যারা করে ওদেরকে বুঝাইতে হবে, না বুঝলে ওদের থেকে সরে আসতে হবে। জোরে বলেন ঠিক কি না? এরা হলো শিয়া। এরা কি? শিয়া। আমাদের বিরোধ শিয়াদের সাথে না, সুন্নিদের সাথে না। আমাদের কথা হইল তোমরাও ইসলামের পথে আসো, তোমরাও কোরআন মানো, হাদিস মানো, নবীর সুন্নাহ মানো, তোমরা হাসান হুসাইনকে ভালোবাসো, যেমনে ভালোবাসলে ভালোবাসার প্রমাণ হয়। আমরাও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। এর মানে এটা নয় যে বুকের ভিতরে আঘাত করতে হবে, ছুরি দিয়ে কাটতে হবে, এটার নাম তো ভালোবাসা না। বরং তাদের রেখে যাওয়া ওই কোরআন আর হাদিস, তাদের রেখে যাওয়া আদর্শগুলোকে যারা আঁকড়ে ধরবে, বোঝা যাবে তারাই আসল ভালোবাসার মানুষ।